আল্লাহ, তুমি আমাকে তো ছেলে দিলা না, মেয়ে দিয়ে দিলা। এই মেয়ে আমার কেমন করে বাইতুল মাকদাসের খাদেম হবে? আল্লাহ বলেন, হান্না, তুমি অস্থির হইও না, অধীর হইও না। আমি যাহা ভালো তাহাই করেছি, যাহা তোমার উপকারে আসবে সেটাই আমি করেছি। ওয়াল্লাহু আ'লামু বিমা ওয়াজাআত। আল্লাহ বলেন, আমি ভালোভাবে জানি হান্না, তোমার গর্ভের থেকে তুমি কি খালাস করেছো, তুমি কি ছেলে সন্তান জন্ম দিয়েছো না মেয়ে সন্তান। আমি আল্লাহর এলেমে আছে, আমার জানা আছে, ভালোভাবে জানা আছে। তবে তুমি রাখিও, তবে তুমি মনে রাখিও, আমি তোমাকে এমন একটি মেয়ে দান করেছি, ওয়ালাইসা যাকারু কাল উনসা। হান্না, দুনিয়ার শত শত নয়, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ পুরুষকে, কোটি কোটি পুরুষকে যদি একত্রিত করো, আমি তোমাকে এমন একটি মেয়ে দান করলাম, যেই মেয়েটার সমান হবে না। তোমার এই মেয়ের মর্যাদা, এই মেয়ের সম্মান আমি দুনিয়াতে এবং আখেরাতে লক্ষ কোটি পুরুষের থেকেও বেশি রেখেছি, শ্রেষ্ঠ রেখেছি। সুবহানাল্লাহ। কালক্রমে এই মেয়ের গর্ভে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর জলিল কদর পয়গম্বর জন্মগ্রহণ করেছেন। ওয়াইন্নী সাম্মাইতুহা মারিয়াম। হে হান্না, হান্না বিনতে ফাকুস, হে ফাকুসের মেয়ে হান্না, শুনো, আমি নিজে তোমার মেয়ের, তোমার গর্ভের সন্তানের নাম রেখে দিলাম মরিয়ম। তার নামটা তুমি মরিয়ম রাখিও, অন্য কোন নাম তুমি তার জন্য আর নির্ধারণ করিও না। ওয়াইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। হান্না, তুমি মনে রাখিও, আমি এই সন্তানকে বিতাড়িত মরদুদ শয়তান থেকে এবং তার আওলাদ হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শ্রেষ্ঠত্ব দিয়ে, দুনিয়া আখিরাতের মর্যাদা দিয়ে, পয়গাম্বরী শান দিয়ে আমি তাকে দুনিয়াতে দান করব তোমাকে, এবং তাকে শয়তানের রাজিম থেকে, বিতাড়িত শয়তান থেকে দুনিয়াতে আশ্রয় দিব, আখেরাতে তাকে আমি বড় পুরস্কার দিব, বড় পয়গম্বরদের সাথে সে থাকবে। তুমি সেই পয়গম্বর ঈসার মা মরিয়ম হবে। এর চাইতে বড় চাওয়া, বড় পাওয়া তোমার আমার কাছে আর কিছু নাই। আমার ভাইরা, আমার বোনেরা, আপনার গর্ভে তো 1 লাখ বা 2,24,000 পয়গম্বর জন্ম নিয়েছেন। আপনার গর্ভে তো সারা দুনিয়ার সর্দার, জান্নাতের সর্দার, আল্লাহর সবচেয়ে প্রিয় শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রাসূল, যাকে আল্লাহ সৃষ্টি না করলে আল্লাহ এই পৃথিবী সৃষ্টি করতেন না, এই আসমান জমিন সৃষ্টি করতেন না, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার মতো এক মা, মা আমেনার গর্ভে জন্মগ্রহণ করেছেন। আপনার গর্ভ থেকে নিজামুদ্দিন আউলিয়া জন্মগ্রহণ করেছে। আপনার গর্ভ থেকে শাহজালাল শাহপরান তৈরি হয়েছে। আপনার গর্ভ থেকে আব্দুল কাদের জিলানির মতো মহা বুজুর্গ জন্মগ্রহণ করেছেন। আপনার গর্ভ থেকে হাজার হাজার আলেম, হাজার হাজার হাফেজে কোরআন তৈরি হয়েছে। বায়েজিদ বোস্তামির মাকে জিজ্ঞাসা, বায়েজিদ বোস্তামির মা যখন তার সন্তানকে মাত্র 4-5 বছর বয়সে মক্তবের শিশুর কাছে দিলেন, উস্তাদ যখন তাকে বিসমিল্লাহর সবক দিলেন, তখন সে সামনের দিকে পড়া শুরু করলো, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। এইভাবে পড়তে পড়তে বায়েজিদ বোস্তামি শিশু ছেলে 15 পারা পর্যন্ত পড়ে ফেলেছে। ওস্তাদ হতবাক হয়ে তার কোরআন শুনতেছে। বায়েজিদ বোস্তামির মাকে বলল, ও বায়েজিদ বোস্তামির মা, আপনার ছেলেকে আপনি কোন মক্তব থেকে শিক্ষিত বানাইয়া কোরআন পড়াইয়া এনেছেন? সে সহি শুদ্ধ করে কারিয়ানা সুরে পরিপূর্ণ কোরআন পড়তে পারে, সে হাফেজে কোরআন, আর আপনি আসছেন তাকে আমাকে বিসমিল্লাহ সবক দেওয়ার জন্য। ঘটনা কি আপনাকে বলেন। বায়েজিদ বোস্তামির মা বলল, না হুজুর, আমি তো আমার সন্তানকে কোথাও ভর্তি করি নাই, এই মাত্র তো আপনার মক্তবে ভর্তি করলাম। হুজুর বললেন, না, এখানে কি আছে বলেন, কোনো একটা ঘটনা আছে। তখন বায়েজিদ বোস্তামির মা কাঁদতে কাঁদতে বললেন, হুজুর, আমি কোরআনের হাফেজা, আমি হেফজ পড়েছি, আমি পুরা কোরআনের হাফেজ। আমি আমার এই সন্তান গর্ভে থাকতে আমি প্রত্যেকটা কাজে বিসমিল্লাহ পড়ে শুরু করতাম, আমি কোরআন তেলাওয়াত করতাম। আমার অজুর ঘাটে, পুকুর ঘাটে, চুলার দুয়ারে সবসময় আর আমার মুখে কোরআন চালু ছিল। আমার মনে হয় আমার থেকে কোরআন শুনে শুনে আমার গর্ভে থাকি আমার সন্তান কোরআনের হাফেজ হইয়া গেছে। এইভাবে এক বায়েজিদ বোস্তামি নয়, অনেক বুজুর্গের ইতিহাস আছে যারা মায়ের গর্ভ থেকে মায়ের কোরআন শুনে শুনে তারা মায়ের গর্ভ থেকে হাফেজ হইয়া দুনিয়াতে আসছেন। আল্লাহ আমাদের মাগুলাকে হাফেজে কোরআন হওয়ার তৌফিক দান করুন। ইনশাআল্লাহ আমরা এবছরেই আমাদের বাড়িতে মহিলাদের জন্য হেফজখানা খুলেছি। আমাদের এক বৌমা হাফেজ আছে, হাফেজা আছেন, তিনি খুব ভালো হাফেজা এবং তিনি এই লাইনে মেহনত করেছেন। অনেক ছাত্রী তিনি হাফেজ বানাইছেন, তৈরি করেছেন। ইনশাআল্লাহ আপনাদের মেয়েদেরকে যদি আপনারা হাফেজা বানাইতে চান, আমরা সেই ব্যবস্থা নিচ্ছি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এক্ষুনি আমরা হেফজখানায়, মহিলা হেফজখানায় হাফেজ হওয়ার জন্য, হাফেজা হওয়ার জন্য মেয়েদেরকে ভর্তি করব। এই দাওয়াত রেখে আমি শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আপনাদের সম্মুখে কই, কই দাও।